কেন হলো দেখা রে তোমারে দেখলাম যারে আমি এখে বারে হারাইলাম যারে আমি একে হারাইলাম কেন হলো দেখা রে তোমারে দেখলাম কেন হলো কেন হলো দেখা রে তোমারে দেখলাম যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে যারে আমি একেবারে হারাইলাম কুন মুখে দাঁড়াইয়া বলব এই মনের কথা কথা শুনে তুমি যদি মুখে আইয়া বলবো, এই মনের কথা কথা শুনে তুমি যদি এই নিজের হাতে নিজের মাথা খুরাল মারিলাম আমি নিজের হাতে নিজের মাথায় খুরাল মারিলাম যারে আমি একেবারে হারাইলাম যারে আমি একেবারে হারাইলাম কেন হলো রে তোমারে দেখলাম কেন হলো কেন হলো দেখারে তোমারে দেখলাম যারে আমি একেবারে হারাইলাম যারে আমি একেবারে হারাইলাম